কুম্ভ রাশির এই সপ্তাহটা কেমন যে উনত্রিশে জুলাই টু ফোর্থ আগস্ট। তার আগে চলুন জেনে নিই এই সপ্তাহে গ্রহ রাশির সিচুয়েশন। চন্দ্র রয়েছে মেষ রাশিতে, বৃহস্পতি মঙ্গল বৃষ রাশিতে, সূর্য শুক্র কর্কট রাশিতে এবং বুধ রয়েছে সিংহ রাশিতে। এই শুক্র আবার থার্টি ফার্স্ট জুলাই সিংহ রাশিতে বুধের সাথে জুতি তৈরি করে, অর্থাৎ বুধ শুক্র জুতি তৈরি হবে এবং শনি বক্রী অবস্থা আপনার নিজ রাশি কুম্ভ রাশিতেই রয়েছে। এই সূচনে আপনার এই সপ্তাহটা কেমন যাবে? আপনাকে প্ল্যান করে যদি কোনো কাজে এগোন তাহলে কিন্তু আপনি সাকসেস, অর্থাৎ আপনার প্ল্যান করে, অর্থাৎ ধুমধারাক্কা কোনো কাজে আপনি মাথা ঘামাবেন না বা কোনো ডিসিশন নেবেন না বা কাউকে কোনো আলটাপকে কোনো কথা দিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু আপনাকে অনেক বেশি চাপে পড়তে বা লোকের কাছে অপমানিত হতে হতে পারে। হঠাৎ কোনো কাজে আপনি মাথা ঘামিয়ে ফেলবেন না, তাহলে আনসাকসেস আসবে। কার্যক্ষেত্রে খুব সাবধানে হ্যান্ডেলিং করবেন। বস বা আপনার যে কর্তৃপক্ষ যারা আছে বা আপনার যারা আন্ডারে যারা কাজ করছে বা আপনার সহকর্মী যারা, সহ কলিগ যারা, তাদের সাথে একটু বুঝে শুনে মেনটেন করবেন, না হলে তারা হয়তো কোনো কারণে আপনাকে আপনার উপর আননেসেসারি চাপ সৃষ্টি করতে পারে। এই সপ্তাহে আপনার যে লোন নেওয়ার মানসিকতা, এই সপ্তাহে লোনটা একটু অ্যাভয়েড করবেন, অর্থাৎ কারোর কাছ থেকে ধার নেওয়ার চিন্তাভাবনা এই সপ্তাহে না করাটাই বেটার, তাহলে সেই টাকা আপনার শোধ করতে একটু অসুবিধা হবে। যদি সেরকম কোনো পরিস্থিতি হয় অবশ্যই শৈশবত বা কথাবার্তা কনফার্ম করে তারপরে এগোবেন। পার্টনারশিপ ব্যবসা যদি করে থাকেন এই সপ্তাহে পার্টনারের সাথে কোনো বড় ডিলিংস করবেন না, কোনো বড় জায়গায় ইনভেস্ট করবেন না। যদি একান্তগত মঙ্গলবার বৃহস্পতিবারটা অ্যাভয়েড করে করবেন। মঙ্গলবার বৃহস্পতিবারটা অ্যাভয়েড করে কোনো মিটিং বা কোনো ডিসিশান বা কোনো ইনভেস্ট করবেন বা কারোর সাথে কনসাল্ট করে নেবেন। আপনি যদি কোনো রিলেশনে জড়িয়ে থাকে, আপনার যদি লাইফ পার্টনার থেকে থাকে বা আপনি যদি কোনো প্রেমিক প্রেমিকার সম্পর্ক থেকে থাকে, অবশ্যই সেখানে ইমোশনালটাকে কন্ট্রোল, আপনার মধ্যে ইমোশনাল এলেও সেটা কন্ট্রোল রাখবেন, নয়তো সে আপনার কোনো দুর্বলতার সুযোগ নিয়ে আপনাকে চাপে ফেলতে পারে। এই সপ্তাহে আপনি কোনো শুভ অনুষ্ঠানে, বিশেষ করে ম্যারেজ বা কোনো শুভ মাঙ্গলিক অনুষ্ঠান, পৈতে উপনয়ন উপনয়ন বা কোনো গেট টুগেদার, এরকম কোনো প্রোগ্রাম আপনি অ্যাটেন্ড করতে পারেন। এবং শরীর আগের চেয়ে অনেক বেটার হবে। যে ক্রনিক যে প্রবলেমগুলো আপনি ভুগছিলেন সেটাতে অনেকটা বেটার হবে এবং আপনার মধ্যে যথেষ্ট কনফিডেন্স বাড়বে। নতুন রিলেশন আসার সম্ভাবনা প্রবল। নতুন রিলেশন যদি আসে অবশ্যই এটা বাজিয়ে নেবেন, নাহলে সেটা মরীচিকার মতো হতে পারে। আপনার পার্টনারের সাথে সম্পর্কটা যে প্রবলেম ছিল সেটা অনেকটাই মিটিয়ে নিতে পারবেন, মানে পার্টনারের সাথে রিলেশনটা আগের চেয়ে অনেক বেটার হবে। ওভারঅল ডিসকাশনে চন্দ্ররাশির উপর বেস করে দিলাম। এটা Dig Darsan চ্যানেল যেমন দেখতে পাচ্ছেন, Dig Darsan মন্ত্র যে একটা চ্যানেল, সেখানেও কিন্তু নানা রকম ট্রানজিট নিয়ে এবং নানা রকম প্রোগ্রাম আরও দিচ্ছি। আপনি যদি মনে হয় সেটাও সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখলে প্রত্যেক প্রোগ্রাম সবার আগে আপনাকে পৌঁছে যাবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর একটাই রিকোয়েস্ট হাত জোর করে যত লোকে শেয়ার করবেন। যদি মনে হয় যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্তে আপনি সুযোগটা নিতে পারেন, অবশ্যই যোগাযোগ করতে আপনার ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক, আপনার হাত তারিখে ফেসটা রিড করিয়ে অনলাইনে পে করিয়ে আপনি সেটা নিতে পারেন। আর চেম্বারে আসতে হলে তো কোনো ব্যাপারই নেই, চেম্বারে আসতেই পারেন।
যদি মনে করেন আপনার বাস্তুগত কোনো প্রবলেম, ফ্যামিলিগত কোনো প্রবলেম, পার্সোনাল কোনো প্রবলেম, বাস্তুগত সামান্য সামান্য প্রবলেমের জন্য আপনার সংসারটা খুব দুর্বিষহ হয়ে গেছে, বা আপনি একটা বাড়ি কিনবেন ভাবছেন বা একটা ফ্ল্যাট কিনে কিছুতেই করে উঠতে পারছেন না, দীর্ঘদিন ধরে আপনি ভাড়া বাড়িতে পড়ে রয়েছেন, বা আপনার ফ্যামিলিগত বা বৈশ্বিক প্রবলেম, মনে করেন আপনি ভাই ভাইয়ের প্রবলেম, এই জন্য আপনি বাড়িতে ঢুকতে পারছেন, এগুলো অবশ্যই কাটানোর জায়গা কিন্তু আছে বা রেকটিফাই করার জায়গা কিন্তু আছে। অবশ্যই সেগুলো আপনি রেকটিফাই সুন্দরভাবে করে নেবেন, কারোর কোনো কোনো অসুবিধা হবে না, কিন্তু আপনি আপনার জায়গাটা অনেক বেশি স্মুথ হবে। যদি এরকম কোনো সুযোগ সুবিধা নিতে চান অবশ্যই বুকিং নাম্বার ফোন করে নেবেন। স্কলে আমার বুকিং নাম্বার চলছে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. অবশ্যই মনে হয় যোগাযোগ করে নেওয়া। নমস্কার, ভালো থাকবেন।